বিজ্ঞান, বিজ্ঞানের নাম শুনলে অনেকেরই ভয় লাগে, অনেকেরই হাত পা শুকায় যায়। আর যারা BCS পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে তো কথাই নাই, অনেকেই হয়তো বিজ্ঞান অনেক দিন পড়েন না, কারণ চার বছর আমরা ভার্সিটিতে অনেক কিছু পড়ছি, এক একজন একটা সাবজেক্টে পড়ছি। যারা সাধারণত ইঞ্জিনিয়ারিং বা বিজ্ঞানের সাবজেক্টগুলো গত চার বছর পড়েনি তাদের জন্য হয়তো একটু কষ্টকর হতে পারে, কিন্তু ব্যাপারটা কিন্তু এত কষ্টকর না, কারণ আমরা দশটা বছর পড়ে আসছি, সো টেনশনের তো কোনো কারণ নেই। BCS এর যে বিজ্ঞান প্রশ্নটা আছে এটার basic কিন্তু আমাদের ওই দশ বছরের মধ্যেই আছে। সো একইভাবে আপনারা জানেন প্রিলির দুইশো নম্বরের মধ্যে পনেরো নম্বর হচ্ছে বিজ্ঞানের উপরে, এবং এই বিজ্ঞানের জন্য আপনার কিন্তু খুব বেশি নলেজের দরকার নেই। একটু স্ট্রাকচার্ড ওয়েতে, আপনার কিন্তু অ্যাডভান্স লেভেলের Knowledge দরকার নেই, একটু স্ট্রাকচার্ড ওয়েতে যদি একটু পড়াশোনা করা যায় খুব ইজি হয়ে যায়। প্রথমে চলুন আমরা দেখি মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন থাকে বিজ্ঞানের। ভৌত বিজ্ঞানে পাঁচ নম্বর, জীব বিজ্ঞানে পাঁচ নম্বর, আধুনিক বিজ্ঞানে পাঁচ নম্বর। আপনি কিভাবে শুরু করবেন? আমি যদি ধরে নেই বিজ্ঞানের একদম শুরু থেকে আমরা শুরু করতে চাই, তাহলে সবচেয়ে সহজ এবং উপযোগী পদ্ধতিটা হচ্ছে আপনি class six, seven, eight, nine, ten এই শ্রেণীগুলোর বিজ্ঞান বইটা একটু সংগ্রহ করুন। সংগ্রহ করে একটু জাস্ট প্রত্যেকটা পৃষ্ঠা রিডিং পড়েন, তাহলে আপনার basic টা ক্লিয়ার হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি যাই পড়েন না কেন আপনার ধরতে সুবিধা হবে। এরপরে আপনি যে কোনো একটা ডাইজেস্ট, মার্কেটে যে ডাইজেস্টগুলো পাওয়া যায় BCS এর উপর, অথবা যে কোনো একটা BCS রিলেটেড বিজ্ঞানের বই যদি আপনি কিনে একটু স্টাডি করেন আপনার জন্য অনেক সহজ হবে। এখন আমরা দেখি আমরা কোন দিক জায়গাগুলোতে একটু ফোকাস করব। যখন আপনি ওই ছোট ক্লাসের বইগুলো নিয়ে পড়া শুরু করবেন, প্রথমে যেটা দেখবেন পদার্থ, অণুপরমাণু, অ্যাসিড, ক্ষার, লবণ, এদের বৈশিষ্ট্যগুলো কি, এরা কীভাবে ফর্ম করে, এদের মধ্যে কি থাকে, তাপ, আলো, এদের কমন বৈশিষ্ট্যগুলো কি, বিদ্যুৎ, ম্যাগনেট, ইলেকট্রোম্যাগনেট, এই জায়গাগুলো একটু আপনারা দেখবেন। এরপরে জীববিজ্ঞানে যদি আমরা যাই, ভাইরাস, ব্যাকটেরিয়া, টিস্যু, প্রাণী জগতের বিভিন্ন ডিটেইলস, উদ্ভিদ জগৎ, বিভিন্ন খাদ্য, পুষ্টি উপাদান, কোন খাবারে কি আছে, খাদ্যের যে ছয়টা উপাদান আছে, এনজাইম, এই জিনিসগুলো একটু দেখবেন। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের যে মানব দেহ আছে, এখানে প্রত্যেকটা পার্ট, কোনটার কাজ কি, কোন জায়গায় কোন হরমোন উৎপন্ন হচ্ছে, কোনটার বৃদ্ধির জন্য কোনটা দরকার, এই জায়গাগুলো যদি একটু ওই বইগুলোর সাথে আপনারা একটু মিলিয়ে পড়েন, এটা কিন্তু অনেক সহজ হবে। লাস্ট পার্ট যেটা বিজ্ঞানের, সেটা হচ্ছে আধুনিক বিজ্ঞান, যেখানে বায়ুমণ্ডল, ইকোসিস্টেম, বিভিন্ন ডিজিজ, আপেক্ষিক তথ্য সহ আর অনেক কিছু নিয়ে প্রশ্ন আছে। এটার জন্য নাইন টেনের একটা বিজ্ঞান বই ফলো করলে এনাফ। পাশাপাশি যদি একটা ডাইজেস্ট আপনার সাথে থাকে, যদি ওটা আপনি দুই তিনবার রিভিশন দিতে পারেন, you are ready to go for the সাধারণ বিজ্ঞান। All the best.